আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে আবারও চলে আসলাম আগামীকালকের সুন্দর একটা অফার নিয়ে। দেখেন এখানে কিন্তু অনেক শাড়ি আছে, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কাতান শাড়ি, এখানে এক একটা কিন্তু এক এক দামের শাড়ি হবে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বড় হবে কারণ এখানে কিন্তু অফারের ভিডিও চলবে। এটা কিন্তু অফারের ভিডিও। দেখেন দামি দামি শাড়িগুলো, যেমন এই কাতান শাড়িগুলো এক একটা শাড়ি কিন্তু মিনিমাম 3500 টাকা। দেখেন আমরা আপনাদেরকে এই শাড়িগুলো 1000 টাকা দিব। এটার ভিতরে কালার আছে, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। আপনারা এই শাড়িগুলো কিন্তু 1000 টাকা কেউ দিবে না। তো রমজান মাস সামনে, রমজান মাসে কিন্তু সব জিনিসের দাম কিন্তু বাড়তি। দেখেন এই কাতান শাড়িগুলো মিনিমাম 3200, 3500, 3000 করে বিক্রি হয়। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 1300 টাকা। এটার ভিতরে কিন্তু কালার চারটা কালার আছে, চারটা কালার সুন্দর, আমি খুলে দেখাবো। আর এখানে কিন্তু সাদা লালের ভিতরে দেখেন কত সুন্দর, আপনার সাদার ভিতরে আপনার লাল পাড়ের শাড়ি আছে, খুবই সুন্দর। দেখেন ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনে সুন্দর। দেখেন এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1500 করে। দেখেন এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1500 করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না। আমি অফার দিব আজকে, আপনাদেরকে অফার দিব। অফারের ভিডিও আপনারা অবশ্যই ভালোবাসেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখেন এগুলো কিন্তু একেবারে মানে চেন্নাই কাতান, এগুলো চেন্নাই কাতান অনেক সুন্দর, ইন্ডিয়ান চেন্নাই কাতান ব্লাউজ পিস সহ। এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 করে। কালার আছে চারটা কালার, মিনিমাম 2500 টাকা দামের কাতান, মিনিমাম 2500 টাকা দামের কাতান শাড়ি আপনাদেরকে 800 করে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানবেন না। তো এখানে কিন্তু আরও দামি দামি কাতান শাড়ি আছে, 2000, 1300, 800, 1700 বিভিন্ন দামের শাড়ি আছে। আমি কিন্তু খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করে ফেলবেন। বের করো, এর দাম কত? এই যে এগুলোর শাড়ি কিন্তু খুবই সুন্দর শাড়ি। এগুলো হলো গাদোয়াল, ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটা কালার কটা আছে? দুইটাই কালার আছে। হ্যাঁ, তো ফ্রেন্ডস যারা যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল আসবেন, কারণ সুন্দর একটা অফার দিচ্ছি। এটা খোলো তো, শাড়িগুলো খোলো। সুন্দর একটা অফার দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু এই দামের না, এই শাড়িটার দাম হলো 1400 টাকা, এটা কিন্তু অফার প্রাইস। এই শাড়ির দাম কিন্তু মিনিমাম 4000 4200 টাকা দাম আছে। তো আমরা আপনাদেরকে একেবারে অফারে দিচ্ছি মাত্র 1400 টাকা। দেখেন কত সুন্দর, কত সুন্দর, মানে শাড়িটা গ্লেজিং দেখেন অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর। এটা আঁচলটা হবে আর পুরো বডি দেন এটা হবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1400 টাকা। ব্লাউজ পিস সহ, ব্লাউজ দেখো তো, ব্লাউজ দেখো, ব্লাউজ পিস সহ মাত্র প্রাইস থাকবে 1400 টাকা। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ইন্ডিয়ান গাদোয়াল কাতান, এটা প্রাইস মাত্র থাকবে 1400 টাকা। কালার আছে দুইটা কালার। দেখেন এগুলো কিন্তু এই দামের শাড়ি না, মানে কোনো শাড়ি একটা আছে, কোনো শাড়ি দুইটা আছে। আমি কিন্তু এই জন্য অফার দিচ্ছি। এই সময় কিন্তু কেউ অফার দেয় না, কারণ সামনে রমজান মাস, সবারই কিন্তু কেনাকাটা আছে, আর এই রমজান মাস আসলে কিন্তু জিনিসের দাম কিন্তু বেড়ে যায়। দেখেন আমি কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি, দেখেন দামি দামি শাড়ি অফার দিচ্ছি। এটা হলো জাম কালার শাড়ি, এটা কিন্তু জাম কালার শাড়ি, দেখেন জাম কালার। এটা আঁচল হবে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। পছন্দ হলে যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন। আর আমি তবুও ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর। আমাদের কিন্তু তৃতীয় তলায় দুইটা শোরুম, একটা 20 নম্বর, একটা 22 নম্বর। নাম কিন্তু মরিয়ম শাড়ী ঘর, একই নাম, চলে আসবেন। এটা হবে ইন্ডিয়ান চেন্নাই কাতান শাড়ি। দেখেন এটা হলো আঁচলটা, পুরো পাড়টা কিন্তু গর্জিয়াস, অল ওভার কাজ করা গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রাইস মাত্র 800 টাকা। দেখেন মিনিমাম 2200 টাকার দামের কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। শাড়ি আছে 4 পিস, শাড়ি আছে 4 পিস, অফার প্রাইস মাত্র 800। তো এই সুযোগটা কেউ কাজে লাগাবেন, মিস করবেন না, কারণ এই শাড়িগুলো কিন্তু রমজান মাসে কিন্তু এক একটা শাড়ি কিন্তু 1800 2000 হয়ে যাবে। তো এখন কিন্তু আমি অফার দিচ্ছি মাত্র 800 টাকা করে। দেখেন এটা কিন্তু আঁচলটা একেবারে পিটানো গর্জিয়াস লতানুগতি কাজ করা, খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 800 টাকা। একটা সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু, নর্মাল একটা প্রিন্টের শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনাদের 700 800 1000 টাকা লাগে। দেখেন আমরা ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ এই শাড়ি দিচ্ছি মাত্র 800 টাকা। এটা কিন্তু চিন্তা করা যায় না। দেখেন এত সুন্দর শাড়ি, ইন্ডিয়ান চেন্নাই কাতান শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা। সুযোগটা কাজে লাগাবেন। দেখেন এটা আঁচলটা, পুরো বডি দেন কত সুন্দর গর্জিয়াস ইন্ডিয়ান চেন্নাই কাতান শাড়ি, মাত্র প্রায় 800 টাকা, 800 টাকা। এটা ফিরোজা কালার, কালারটা হবে ফিরোজা কালার, খুবই সুন্দর। এটা হবে আপনার মিষ্টি মিষ্টি, একটু ডিপ মিষ্টি কালার। এটা দেখেন স্ট্রবেরি কালার বলতে পারেন, অনেক সুন্দর। দেখেন লতানুগতি কাজ করা গর্জিয়াস, চারটা শাড়ি আছে, চারটা চার কালার, প্রাইস মাত্র 800 টাকা। যে নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, প্রাইস মাত্র থাকবে 800 টাকা। দেখেন যারা আসতে চান আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে। আর রমজানের জন্য কিন্তু আমরা প্রচুর পরিমাণ শাড়ি আছে, এত আইটেম আমাদের আসছে। এগুলো সব রেহেঙ্গা, দেখেন এগুলো সব রেহেঙ্গা, এত পরিমাণ শাড়ি আছে, আপনারা না আসলে কিন্তু বুঝতে পারবেন না। প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি হিউজ পরিমাণ আছে। দেখেন এটা হবে, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু কাতান, এটাও একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ অনেক সুন্দর কাতান শাড়ি। এটার প্রাইস, এটা কিন্তু এক পিস আছে, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। কয় পিস আছে দেখো, চারটা কালার আছে, এটার ভিতরে কালার আছে চারটা কালার, চারটা কালার সুন্দর। দেখেন প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। দেখেন এত সুন্দর কাতান, গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। তো পছন্দ যদি হয়ে যায় আপনারা চিন্তা ভাবনা করবেন না যে নিব কি নিব না, যদি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু মিস করবেন, পাবেন না। এগুলো কিন্তু মানে থাকবে না, এগুলো কিন্তু অনেক আমাদের এমন এমন কাস্টমার আছে মানে একজনে কিন্তু 10 পিস করে মানে নিয়ে নেবে। মাত্র প্রাইস 1300 টাকা। দেন কত সুন্দর শাড়ি। দেখেন এটা হবে হালকা পেস্ট কালার, দেন কত সুন্দর আঁচল হবে এটা, বডি কিন্তু পুরোটা অল ওভার কাজ করা, মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। দেখেন দেখেন এটা সুন্দর, দেখেন কালার কিন্তু চারটা কালার, চারটা কালার সুন্দর, মাত্র প্রাইস 1300 টাকা। এগুলো কিন্তু 1300 টাকা শাড়ি না, এই শাড়িগুলো মিনিমাম 2500 3000 করে সেল হয়। আমরা একেবারে আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 1300 করে। দেখেন এটা কিন্তু পারাচল গর্জিয়াস, কুচিটা কিন্তু গর্জিয়াস হবে, মানে পারাচল হালকা, পারাচল হবে এক কালার, কুচিটা কিন্তু হবে গর্জিয়াস। দেখেন পুরো শাড়ি এভাবে দেখাও, খুলে দেখাও, দেখেন শাড়িটা দেন কত সুন্দর, শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা হবে আঁচলটা হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এক কালার, পার আঁচল গর্জিয়াস হবে, কিন্তু কুচিটাও কিন্তু গর্জিয়াস হবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। অনেক সুন্দর একটা কাতান শাড়ি দেখেন গর্জিয়াস, মাত্র প্রাইস 1300 টাকা। একেবারে মানে কি বলবো, এত কম দামে দিচ্ছি, কারণ এই সময় কিন্তু এত কম দামে শাড়ি বিক্রি করে না, কারণ সামনে রমজান মাস, সবাই কিন্তু শাড়ির দাম বাড়ায় দেয়। দেখেন আমি কিন্তু আপনাদেরকে দাম একেবারে কমায় দিছি, শাড়িগুলো পছন্দ হলে নিয়ে নেবেন। দেখেন এটা আরেকটা কালার, দেখেন সেম শাড়ি, কালার কিন্তু আরেকটা, প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। দেখেন দেখেন এটা কিন্তু আরো গর্জিয়াস, দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি, খুবই সুন্দর শাড়ি। দেখেন মাত্র প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। এটার দামও মাত্র 1300 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। দেখেন এটা আঁচল, এটা হবে আঁচলটা হবে এটা, পুরো বডি কিন্তু কাজ করা, গর্জিয়াস ব্লাউজ পিস সহ, মাত্র প্রাইস 1300 টাকা। এগুলো কিন্তু এক একটা শাড়ি 3500 টাকার দামের শাড়ি কাতান, আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা। এটা সুন্দর দেখেন, এটা আঁচল, পুরো বডিটা দেখেন, মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন এটা হবে পেস্ট কালার, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। এখানে কিন্তু বিভিন্ন দামের শাড়ি আছে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হবে ইন্ডিয়ান কাতান শাড়ি, একেবারে গর্জিয়াস মিনা করা কাতান, খুবই সুন্দর। দেখেন মাল্টিমিনা কাজ করা, মিনিমাম 3000 টাকা দামের শাড়ি। শাড়ি আছে 2 পিস, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা প্রাইস। দেখেন এটা হবে লাল, লালের ভিতরে খুবই সুন্দর মাল্টিমিনা কাজ করা, লতানুগতি কাজ করা, 2 পিস শাড়ি আছে, প্রাইস মাত্র থাকবে 1000 করে, মাত্র 1000 হলে এই শাড়িটা আপনারা কিনতে পারবেন। তো যদি পছন্দ হয়ে যায় চিন্তা ভাবনা করবেন না, দ্রুত নিয়ে নেবেন, যে আগে অর্ডার দেবেন সেই পাবেন। তো ভিডিওটা বড় হবে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বড় হবে শেষ পর্যন্ত দেখবেন। অনেক শাড়ি আছে, প্রাইস মাত্র 1000 টাকা, এটার দাম 1000 টাকা। খোলো খোলো খোলো। দেখেন এই যে মাদুস কাতান, দেখেন মাদুস কাতান এক পিস শাড়ি আছে, এটা হলো আপনার গোলাপি কালার, খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন এটা হলো ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস দেন, এটা হলো ব্লাউজ হবে আলাদা, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা হলো ব্লাউজটা হবে, এটা ব্লাউজ, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু থাকবে এটা। দেখেন অনেক সুন্দর কাতান, ইন্ডিয়ান কাতান, ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে অনলি মাত্র 1500 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু দামি দামি শাড়ি, আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 1500 করে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, অল ওভার কাজ করা, গর্জিয়াস কাতান, ইন্ডিয়ান গর্জিয়াস কাতান, মাত্র প্রাইস 1500 টাকা। দামি দামি কাতান দেখেন, এটা কিন্তু সেলফ কাজ করা, খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। সেটা ধরো সুন্দর ধরো, এটা ব্লাউজ হবে, ব্লাউজটা কিন্তু সেলফ কাজ করা, এটা আঁচল হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু পুরোটা এরকম কাজ করা অল ওভার, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন এটা হবে ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডিতে একদম কাজ করা, একদম মানে জড়ি দিয়ে কাজ করা, গর্জিয়াস, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। এগুলো কিন্তু গর্জিয়াস কাতান, অনেক সুন্দর গায়ে ধর, এক পাট করো শাড়ি, এক পাট করো, গায়ে ধরো। দেখেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। মাত্র 1500 হলে সেটা আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা দামি একটা ইন্ডিয়ান কাতান শাড়ি। প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেন কত সুন্দর শাড়িটা দেখেন, অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু এক একটা শাড়ি 4000 5000 টাকা সেল হয়, আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 1500 করে। তো এখানে কিন্তু অনেকগুলো শাড়ি আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটাও সুন্দর, দেখেন এটা ইন্ডিয়ান একটা কাতান, ইন্ডিয়ান তিশা ব্র্যান্ডের, ইন্ডিয়ান তিশা ব্র্যান্ডের একটা কাতান শাড়ি। এই শাড়ির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এটার ভিতরে কালার আছে, 4টা কালার আছে, 4টা কালার আমি খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। যারা আসতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর। আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। চলে আসবেন। এটা হবে আপনার মিষ্টি কালার, খুবই সুন্দর। দেখেন মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। দেখেন কত দামি শাড়ি, ইন্ডিয়ান তিশা ব্র্যান্ডের কাতান শাড়ি, মাত্র প্রাইস 1600 টাকা। এটা আঁচল হবে, পুরো বডিদের কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। দেন মিনিমাম 5000 টাকা দামের কাতান এটা, ইন্ডিয়ান তিশা ব্র্যান্ডের শাড়ি, মাত্র দিচ্ছি 1600 টাকা করে। দেখেন দেখেন এটা হবে খুবই একটা সুন্দর একটা কালার। দেখেন কালারটা কি মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। মিনিমাম এগুলো যেখানে যাবেন 4000 5000 করে কিনতে হবে, আমরা দিচ্ছি মাত্র 1600 করে, একেবারে হোলসেল দামের থেকে কমে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু একটা ইন্ডিয়ান অর্গানজা কাতান শাড়ি, ইন্ডিয়ান অর্গানজা কাতান শাড়ি, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, মাত্র প্রাইস দিচ্ছি। এটা দেখেন, এটা হবে ব্লাউজ হবে, এটা দেখেন এটা হবে ব্লাউজটা, খুবই সুন্দর শাড়ি। এটার প্রাইস কত? 1700। এটার প্রাইস থাকে মাত্র 1700 টাকা। দেন দামি দামি ইন্ডিয়ান প্রিমিয়াম কাতান শাড়ির প্রাইস মাত্র থাকবে 1700 টাকা। অনেক দামি শাড়ি। দেখেন এই শাড়িগুলো আপনারা যারাই নেবেন জিতবেন, মাত্র প্রাইস পড়বে 1700 টাকা। দেন কত সুন্দর প্রিমিয়াম কাতান শাড়ি। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ মিস করবেন না। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এটা হবে একটা অলিভ কালার, খুবই সুন্দর একটা কাতান শাড়ি, মাত্র প্রাইস 1700 টাকা। দেখেন এই শাড়ি কিন্তু 1700, মানে এটা কিন্তু এই দামের শাড়ি না, এটা হলো একটা ইন্ডিয়ান প্রিমিয়াম কাতান শাড়ি। আমরা এই শাড়িটা দিচ্ছি মাত্র 1700 টাকা। দেখেন এটা আঁচলটা হবে আর পুরো বডিতে কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে 1700 টাকা। মিনিমাম 5000 টাকা দামের কাতান শাড়ি, মিনিমাম 5000 টাকা দামের কাতান আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা। একেবারে মানে রমজানের জন্য, সামনে রমজান মাস, একটা মানে এই উপলক্ষে একটা অফার দিলাম এই শাড়িগুলো। তো পছন্দ যদি হয়ে যায় আপনারা শাড়িগুলো দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না, কারণ এই শাড়িগুলো কিন্তু থাকবে না, এগুলো সেল হয়ে যাবে। দেখেন এটা মিষ্টি কালার শাড়ি, মাত্র প্রাইস 1700 টাকা। দেখেন এটা হলো আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু থাকবে এটা। দেখেন মাত্র প্রাইস থাকবে 1700 টাকা। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান গর্জিয়াস, একেবারে মানে ইন্ডিয়ান গর্জিয়াস পিওর গাদোয়াল। দেখেন এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। এই শাড়িগুলো এক একটা শাড়ি 6000 7000 টাকা দামের শাড়ি, আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 2000 করে। এগুলো কিন্তু এক পিস করে শাড়ি আছে। দেখেন এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এটা। দেখেন এই শাড়িগুলো কিন্তু এক পিস করে আছে, প্রাইস মাত্র থাকবে 2000 করে, প্রাইস থাকবে মাত্র 2000। এগুলো কিন্তু দামি দামি শাড়ি, প্রত্যেকটা একেবারে প্রিমিয়াম গাদোয়াল কাতান, প্রত্যেকটা প্রিমিয়াম গাদোয়াল কাতান। দেখেন অনেক সুন্দর, দেখেন কত গর্জিয়াস।
মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। অনেক সফট কোয়ালিটি দেখেন, এটা হবে আঁচলটা হবে, এটা পুরো বডি কিন্তু মাল্টিমিনা কাজ করা, একবারে পিওর প্রিমিয়াম সফট গাদোয়াল কাতান শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। তবে ফ্রেন্ডস যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এগুলো কিন্তু আমি অ্যাভেলেবেল দিতে পারবো না। এগুলো কিন্তু যা দেখাচ্ছি এক পিস এক পিস করে এই গাদোয়ালগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে, আমি বারবার বলতেছি এগুলো কিন্তু আমি অ্যাভেলেবেল দিতে পারবো না। এটা হবে ব্লাউজটা হবে, এটা ব্লাউজটা হবে অনেক গর্জিয়াস ব্লাউজ হবে, এটা আঁচল হবে দেখেন একেবারে মানে কপার জড়িয়ে, এটা কপার জড়ি দিয়ে কাজ করা, খুবই সুন্দর দেখেন। প্রাইস মাত্র থাকবে 2000 টাকা, এটার দাম মাত্র 2000 টাকা। দামি দামি শাড়িগুলো মাত্র দিচ্ছি 2000 করে। আর ভিডিওটা কিন্তু বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটা ভিডিওর ভিতরে কিন্তু আমি অনেকগুলো দামের শাড়ি দেখাইছি। আর যারা শাড়ি কিনবেন অবশ্যই দামটা বলে দেবেন, মানে যাকে অর্ডার দেবেন, যে অর্ডার নেবে তাকে দাম বলে দেবেন। দেখেন এটাও কিন্তু একটা প্রিমিয়াম গাদোয়াল, দেখেন প্রিমিয়াম গাদোয়াল, অনেক ভালো মানের শাড়ি, সফট। এটা হবে আপনার আঁচলটা হবে এটা, ব্লাউজটা থাকবে কিন্তু কন্ট্রাস্ট, ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে দেখেন, ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর ব্লাউজটা হবে। আর এটা আঁচলটা হবে পুরো বডি কিন্তু ব্লু কালার দেখেন, অনেক সুন্দর জরি দিয়ে পিটানো কাজ করা, গর্জিয়াস, মাত্র প্রাইস 2000 টাকা। দেখেন এটা সুন্দর দেখেন, এটা আঁচল হবে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার খুবই সুন্দর আঁচল ব্লাউজ একেবারে ম্যাচিং থাকবে, খুবই সুন্দর শাড়ি, প্রিমিয়াম গাদল কাতান শাড়ি, মাত্র 2000 টাকা প্রাইস। আমি আবারও বলতাছি এগুলা কিন্তু এখানে যা দেখতেছেন প্রত্যেকটা শাড়ির প্রাইস 2000, মানে 2000 করে। এগুলা কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, এগুলা কিন্তু দ্বিতীয় কোনো পিস নাই। আমি অফার দিচ্ছি মাত্র 2000 করে, পছন্দ হলে নিয়ে নেবেন। এগুলো দামি দামি শাড়ি দেখেন, প্রত্যেকটা ইনটেক দামি দামি শাড়ি, কোনোটা এক পিস আছে কোনোটা দুই পিস আছে। আমি কিন্তু অফার দিচ্ছি মাত্র 2000 করে। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2000 টাকা। এটাও খুব সুন্দর দেখেন কন্ট্রাস্ট, অনেক সুন্দর কন্ট্রাস্ট দেখেন। এটা আঁচল হবে, আঁচলে তারসল লাগানো আছে, অনেক সুন্দর দেখেন, মাত্র প্রাইস 2000 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, এটা সুন্দর দেখেন, এটা আঁচল হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কাতান শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। দেখেন কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর কালার, কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক একটা কিন্তু এক এক ডিজাইন। অফার দিচ্ছি রমজান মাসের একটা সেরা অফার দিচ্ছি, এই প্রিমিয়াম গাদোয়াল কাতান শাড়িগুলো মাত্র 2000 করে। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, এক একজনে 5টা 6টা করে নেবেন, কারণ সামনে কিন্তু রমজান মাস, সবাই কিন্তু কেনাকাটা আছে। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা কিনে রেখে দেবেন, মানে কিনে যদি রেখে দেন মানে লাভ লস হবে না, লাভ হবে, কারণ সামনে রমজান মাসে কিন্তু এগুলো শাড়ি এক একটা শাড়ি অনেক দাম হয়ে যাবে, অনেক দাম হয়ে যাবে। যারা শাড়ি কেনেন তারা অবশ্যই জানেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, অ্যাশ কালার শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। দেখেন এটা একটা ব্লু কালার, দেখেন কত সুন্দর, আঁচলটা কিন্তু মিনা করা, অনেক সুন্দর একটা আঁচল, একেবারে গর্জিয়াস সফট, একেবারে সফট একটা শাড়ি দেখেন, মাত্র 2000। দেখেন এটা আঁচলটা হবে, এটা ব্লাউজ হবে, পুরো বডি কিন্তু একেবারে মিনা করা কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, এক পিস শাড়ি আছে মাত্র 2000। দেখেন এটা সুন্দর, দেখেন অনেক সুন্দর শাড়ি দেখেন, গর্জিয়াস প্রিমিয়াম কাতান, মাত্র 2000 টাকা। দেখেন এটা আঁচলটা হবে, পুরো বডি দেন কত সুন্দর জাম কালার একটা শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন এটাও সুন্দর, এটা আঁচল হবে, পুরো বডি দেখেন কত সুন্দর, একেবারে মানে মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি, পিটানো কাজ করা, gorgeous premium quality, Indian Gadwal, মাত্র প্রাইস 2000 টাকা। কিন্তু পার আঁচল গর্জিয়াস। ব্লাউজ দেখাতে হবে, ব্লাউজ বের করো, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। আগে ব্লাউজ দেখাও। ও রে, এটা কি রে ভাই, এটা ব্লাউজ, এটা হবে ব্লাউজ, দেখেন এটা হবে ব্লাউজ, অনেক সুন্দর। এই শাড়ির দাম আছে মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা দামের শাড়ি, 8 থেকে 10 হাজার টাকা দামের শাড়ি। এক পিস শাড়ি আছে, শাড়ি আছে এক পিস। দেখেন এটা হবে আঁচলটা, এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে। আর বডিটা কিন্তু এক কালার, মানে পার আঁচল ব্লাউজ গর্জিয়াস, বডি কিন্তু এক কালার শাড়ি, একেবারে প্রিমিয়াম একটা গাদোয়াল কাতান, মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা দামের শাড়ি, মাত্র দিচ্ছি 2000 টাকা, মাত্র 2000 টাকা এক পিস শাড়ি আছে। দেখেন এটা আরেকটা কালার, মেরুন কালার, পুরো বডি কাজ করা, গর্জিয়াস, সেম প্রাইস মাত্র 2000। দেখেন একেবারে পিটানো জড়ি দিয়ে কাজ করা, এটা হবে ব্লাউজটা, এটা ব্লাউজটা হবে, এটা আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু দেখেন অনেক সুন্দর, একেবারে কপার জড়ি দিয়ে কাজ করা, গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়ি, মাত্র 2000 টাকা প্রাইস। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, দেখতে কিন্তু কাছাকাছি মনে হয়, কিন্তু ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এবং প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, সেম প্রাইস। এটাও সুন্দর দেখেন, সেম প্রাইস। দেখেন এটা ব্লাউজ হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, অনেক সুন্দর শাড়ি দেখেন মাশাআল্লাহ, শাড়িটা অনেক সুন্দর। এটা ব্লাউজটা হবে, এটা হবে আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু এরকম কাজ করা। আঁচলটা কই রে, এটা আঁচলটা, হ্যাঁ, আর ব্লাউজটা কই?
এই যে আঁচল, এই যে ব্লাউজ,
এটা ব্লাউজ, ও সামনে ব্লাউজ, এই যে এই যে ব্লাউজটাকে বাইর করো, এই যে এটা হবে ব্লাউজটা হবে, এটা এটা হবে আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু কাজ করা, গর্জিয়াস, মাত্র 2000।
সামনে ব্লাউজ।
দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু দেখাতে দেখাতে কিন্তু হয়রান হয়ে গেছি। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, টানবেন না, ভিডিওটা বড়, শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর সুন্দর শাড়ি, আমরা কিন্তু অফার দিচ্ছি। দেখেন আরেকটা কালার, মাত্র 2000 টাকা প্রাইস, কত দামি শাড়ি দেখেন, সেম প্রাইস। যারা আসতে চান আগামীকাল অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু শাড়ি কিন্তু ভরপুর শাড়ি আছে দেখেন, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাঁথা শাড়ি, পাড় শাড়ি পর্যাপ্ত পরিমাণে আছে। যারা আসতে চান আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আর রমজানের জন্য, ঈদের জন্য কিন্তু অনেক শাড়ি চলে আসছে আমাদের দোকানে, আপনারা চলে আসবেন যারা কেনাকাটা করবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।